আসসালামু আলাইকুম মাই নেম ইজ ইফাত খান ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যাসেসমেন্ট রিড দা সেন্টেন্স এন্ড অ্যানসার দ্য কোশ্চেন দ্যাট ফলো দা টেবিল ওয়াজ গ্রে এন্ড দা পট ওয়াজ ব্ল্যাক এখানে আমাকে বলেছে বাক্যগুলো পড়ার জন্য এবং প্রশ্নের সুন্দরভাবে উত্তরগুলো গুছিয়ে বলার জন্য দ্য টেবিল ওয়াজ গ্রে এন্ড দা পট ওয়াজ ব্ল্যাক ফার্স্ট কোশ্চেন হোয়াট কালার ওয়াজ দা টেবিল দা টেবিল কালার ইজ গ্রে হোয়াট থিং ওয়াজ গ্রে দা টেবিল থিং ইজ গ্রে থার্ড সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে দ্য ব্যাঞ্চালো দ্য হচ্ছে এখানে ব্যাঞ্চটি হচ্ছে হলুদ কালার এবং ড্রলটি হচ্ছে কমলা কালার এখানে এটির দুটি প্রশ্ন আছে এটির উত্তরটি আমাকে দেন হোয়াট থিং ওয়াজ অরেঞ্জ দ্য ক্যাট দ্য ক্যাট ওয়াজ অরেঞ্জ কালার ওয়াট কালার ওয়াজ দ্য ক্যাট দ্য ক্যাট ওয়াজ অরেঞ্জ কালার দা এখানে দ্য থার্ড ইজ The shelf was tan and the cup was এখানে আমাকে বলেছে শেলফটি কি কালার এবং কাপটি কি কালার এখানে দুটি প্রশ্ন আছে আমাকে সঠিক ভাবে উত্তরটি দেন. What color was the shelf? Tan. What thing was white? The cup is white color. At the sign there was a big cat that flew. What size was the cat? ডগ দা ডি ওয়াজ দা ড ই হাউস ওভার দা পিপলেন দা বলুন ফ্লোটেড অবাউট দা অবোভ দ্য হাউস এট দ্য বিচ হোয়াট ওয়াজ ফ্লোটিং দ্য বেলুন এ বার্ড ফ্লু ওভার দা ট্রিজ এট দ্য পার্ড ওয়ার ওয়ার দ্য ট্রিজ এট দ্য পার্ড দ্য কার্ড ডেলিভারি মেটেরিয়ালস অ্যারাউন্ড দ্য ওয়াজ ডেলিভারিং মেটেরিয়ালস দ কার শেপ ইস দা স্টোর মেটে ডেলিভারি স্টোর মেটেরিয়ালস ডেলিভারি স্টোর গো পাস্ট দ্য অফিস অ্যান্ড স্টক দ্য ব্লু ফেন্স ওয়ার শুড ইউ স্টক দ ফেন্স ওয়াট শুড ইউ গো পাস্ট অফিস বি কেয়ারফুল অফ দ্য হাজার মেয়ার দ্য ক্লোজ ডোর ওয়াট শুড ইউ বি কেয়ারফুল অফ দ্য হাজার